হাইরে আমার প্রাণের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, দেশের হাতে কি যে হচ্ছে কিছুই জানি না আমরা, দেশের হাতে কি যে হচ্ছে কিছুই বুঝি না। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তাই ভিডিও শুরুতেই অবশ্যই আপনারা জানতে পারছেন আর অবশ্যই টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কি হতে চলেছে আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো সকালের নাস্তা হিসেবে এখানে হালিম রান্না করেছিলাম আর এখানে নালনুটি কিনে নিয়ে এসেছিলো, সেগুলোই নাস্তা হিসেবে সোহানের বাবাকে আমি দিয়ে দিলাম। তো একটু ঘি দিয়ে, মানে আগের দিনকে রাত্রেবেলা নিয়ে আসছিলো, তাই সবগুলো আর খাওয়া হয় নাই, কিছু ছিল, ওইগুলো সকালে আমি নাস্তা হিসেবে সোহানের বাবাকে দিয়ে দিচ্ছি, কারণ দোকানে যাবে, দোকানে যাওয়ার পরে কিন্তু দোকানদার করতে পারছে না, এসে পড়তে হয়েছে। তাই কি হচ্ছে বাংলাদেশে, আসলে আমাদের বাংলাদেশে কিন্তু নেটটা একদমই বন্ধ করে দিয়েছে, ওয়াইফাই লাইন যারা আছে, ইমো কোনো কিছুই কাজ করতেছে না। এই যে ভিডিও শুরুতে যে বলছিলাম আমাদের সোনার বাংলাদেশ, প্রাণের বাংলাদেশ, এই যে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার, এই হেলিকপ্টার দিয়ে মানে গুলি করা হচ্ছে, বম ফেলতেছে। তাই এইগুলা মানে কি বলবো, আমরা যে এত অত্যাচারের ভিতরে আছি, আমাদের এই সোনার বাংলাদেশ, নামের সোনার বাংলাদেশ, কামের কিন্তু কোনো কিছুই না। এই যে ছাদের ভিতরে দেখছেন যে মানুষগুলো দাঁড়ায় আছে, এখানেই কিন্তু পরে বোম মানে গুলি করা হয়েছিল। আর এত গন্ধ, এত বিশ্রী গন্ধ, গ্যাস ছাড়ছে ওরা। আর ওই যে রাস্তায় দেখতেছেন মানুষ, মানে রাস্তায় মানুষ বেরোলেই কিন্তু খুবই অবস্থা খারাপ। সোহানের বাবা দোকানে যায়, ঘন্টাখানি পরেই আইসা পড়ছে। এটা শনিবারের ভিডিও ছিল, মানে ওই দেখতে পাচ্ছেন হেলিকপ্টারটা, এভাবে হেলিকপ্টার দিয়ে দিয়ে মানে গুলি করতেছে আমাদের ঢাকার এদিকে। গাজীপুর আমরা যারা আছি অনেক আতঙ্কের ভিতরে আছি, ভয়ের ভিতরে আছি, মানে আমরা কোনো কিছু কারো কাছে শেয়ার করতে পারছি না। তো এরকম কাদের সাথে হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ ওয়াইফাই আর এমবি মানে সব কিছুই কালেক্ট করে দেওয়া হয়েছে, এটা কারোর সাথে যোগাযোগ করতে হচ্ছে না। আমরা মনে করেন যে প্রতিবন্ধীর মতো রুমের ভিতরে বসে আছি, সিমে যে কারোর সাথে একটু যোগাযোগ করবো সেটাও সম্ভব হচ্ছে না, সিমেও নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। আর সিমে যে টাকা না থাকলে যে টাকা তুলে কারোর সাথে কথা বলবো সেটাও কিন্তু হচ্ছে না, মানে সিমের ফ্যাক্সিলিটি থেকে টাকা ভরা যায় না, এই এত অবস্থার ভিতরে আছি আমরা। তাই আপনাদের এরকম কাদের কাদের হচ্ছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
কারণ আমরা অনেকের ভিডিও দেখতে পাই নাই, ফেসবুকে ঢুকা যায় না, ইমো মানে কোথাও ঢুকা যায় না, কারণ আমাদের সরকার সব কিছু বন্ধ রাখছে যে তার কীর্তি কাহিনী, তার যে রূপটা সবাই জেনে ফেলবে, বাইরের লোকজন দেখে ফেলবে, এখানে কিন্তু সব কিছু বন্ধ রাখছে। তাই আপনারা কারা কারা আমার মতো এরকম কষ্টের ভিতরে আছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের কথাগুলো জানতে পারলে বুঝতে পারবো যে শুধু আমরাই কি কষ্ট পাচ্ছি না আমাদের বাংলাদেশের মানুষ অনেক জায়গায় হচ্ছে, মানে কোথায় কোথায় বেশি হচ্ছে, কোথায় কোথায় কম হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন কিন্তু আমার ঘরে প্রতিবন্ধীর মতো বসে আছি, মানে একটু বাইরে যাওয়া যায় না, একটু বাইরে রাস্তাঘাটে চলাফেরা করলে বেশি মানুষ দেখলে মানে এই হেলিকপ্টারগুলো দিয়ে বম ফেলে, তারপর গুলি করে, আর অনেক অনেক মানুষ মারা গেছে। আমরা যেদিকে আসছি, আমরা তো যারা বাসার ভিতরে আছি একটু সেফে আছি, একটু বেলকুনিতে দাঁড়ানো যায় না, বেলকুনিতে দাঁড়াইলেও কিন্তু গুলি করে দেয়। আর আমাদের বাসার দিক তো মানে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে, অনেক লোকজন মানে গার্মেন্টস ফ্যাক্টরি মানুষজন তো বাসার ভিতরে বন্দি থাকতে পারে না, সব কিছুই বন্ধ করে দিয়েছে। বন্ধ করার কারণে কিন্তু একটু মানুষজন রাস্তাঘাটে বাইরে কিন্তু এরকম গুলি ছাড়ে। তো আজকে ভিডিও সম্বন্ধে কোনো কিছুই বললাম না, আপনারা তো অবশ্যই দেখতে পেলেন, কারণ মনের কথাগুলোই শেয়ার করলাম। আমাদের সোনার বাংলাদেশে কি ঘটতেছে, একটা মহিলাই শুধু এই দেশটাকে মানে তামা তামা করে জ্বালিয়ে ফেলছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর সাথে দেখাবে। আল্লাহ হাফেজ।